শেরপুর শহীদ দারোগ আলী পৌর পার্কে জমে উঠেছে শিল্প ও বাণিজ্য মেলা। প্রতি বছরের মতো Sherpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে গত ২৮ এপ্রিল এ মেলার উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকেই জমতে শুরু করে মেলা। প্রতিদিনই শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সের নারী পুরুষ এ মেলায় ভিড় করছেন। মাসব্যাপী এ মেলার বিভিন্ন পণ্যের ৮০টি স্টলের মধ্যে ক্ষুদ্র ও কুটির শিল্পের বিভিন্ন স্টল, দেশীয় প্রসিদ্ধ বিভিন্ন কোম্পানির প্যাভিলিয়ন, সাধারণ স্টল, শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডস, দেশীয় বিভিন্ন ধরনের পিঠা, আচার সহ মুখরোচক খাবারের দোকান স্থাপন করা হয়েছে। মেলার প্রধান আকর্ষণ হিসেবে এবছর আসে সার্কাস, ভূতের বাড়ি, ডিজিটাল নাগরদোলা, ইলেকট্রিক নৌকা, ডিজিটাল ট্রেন সহ বিভিন্ন রাইডস মন কাড়ছে শিশুদের। মেলার দর্শনার্থীরা জানান, শেরপুর জেলার এই মেলা দেখতে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। শুক্রবার ছুটির দিন হওয়ায় দর্শনার্থীদের ভিড় বেড়ে যায়।
হ্যাঁ, বাণিজ্য মেলায় আসছি, আশেপাশে ভিড় দেখে ভালো লাগতেছে অনেক।
বাণিজ্য মেলায় এসে আমি অনেক আনন্দ উপভোগ করছি। আমি এই প্রথমবারের মতো আসলাম বাণিজ্য মেলায়। আশেপাশে অনেক অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, তো প্রথমবার মতো এসে আমি অনেক আনন্দ অনুভব করছি।
দোকানিরা জানান, মেলায় কেনা বেচা করতে ব্যস্ত সময় পার করছেন তারা।
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ লোকজনও খুব অনেক লোকজন হচ্ছে মেলা, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। সার্কাসের জন্য আরো ভালো লোক আসতেছে।
ঢাকা ও ঢাকার বাইরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকেও দোকান বসিয়েছেন অনেক ব্যবসায়ীরা। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।